হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রাইভার ভাইদের জন্য আজকে একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান বন সংরক্ষণ কার্যালয় বন অধিদপ্তরের পক্ষ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। কবে প্রকাশ করেছে দেখুন, 27শে জানুয়ারি 2025। নিয়োগ বিজ্ঞপ্তিটি এখন আপনাকে পড়ে শোনাবো, কিভাবে আবেদন করবেন, কি কি শর্ত বলেছে, বেতন কত, কতজন লোক তারা নিবে, সকল বিষয় কিন্তু আমরা A to Z বলবো। আপনারা দেখতে পাচ্ছেন, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরে নিম্নলিখিত রাজস্ব খাতসমূহে শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে পূরণকৃত আবেদন করার আহ্বান করা হচ্ছে। অনলাইন আবেদন ব্যতীত গ্রহণযোগ্য হবে না। কিভাবে অনলাইনে আবেদন করবেন আমরা কিন্তু দেখাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ইঞ্জিল ড্রাইভার বা ইঞ্জিল ম্যান, সেটা 12 গ্রেডের চাকরি, 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। খালি পদের সংখ্যা হচ্ছে 13টি। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে কি বলেছে দেখুন, কোনো শিক্ষিত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ। তারপর দেখুন, গাড়ি চালক 16 গ্রেডের চাকরি, 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে 25টি পদ রয়েছে খালি। কি বলেছে দেখুন, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমন্বয়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক কর্তৃত্ব প্রদান বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালনায় আপনাকে পারদর্শী হতে হবে। তারপর 3 নম্বরে দেখুন, স্পিড বোট ড্রাইভার হচ্ছে গ্রেড 16 গ্রেডের চাকরি, এখানে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত আপনাকে বেতন দিবে। পদের সংখ্যা হচ্ছে 13টি। আপনার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে বলেছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী হতে হবে। এখানে বন প্রহরীও কিন্তু তারা হচ্ছে নিয়োগটা দিয়েছে, সেখানে হচ্ছে 286 জন নিবে টোটাল। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই চলবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ হচ্ছে 29/1/2025।
সকাল 10টা থেকে এবং অনলাইন আবেদনের জমাদানের শেষ তারিখ হচ্ছে 2/3/2025 বিকেল 5টা পর্যন্ত। অর্থাৎ আপনাদের যে কম্পিউটারের দোকান রয়েছে নিকটস্থ, যেখানে বিভিন্ন চাকরির পরীক্ষায় আবেদন করে, ওদের ওখানে গেলেই কিন্তু আপনারা এই আবেদনটি করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাকে সর্বক্ষণিক সহযোগিতা করব। অসংখ্য ধন্যবাদ।